পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তান ইতিমধ্যেই ইতিহাসের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত। বিশেষ করে পাকিস্তানে এবারের বন্যায় গ্রামের পর গ্রাম তলিয়ে গেছে, মারা গেছেন প্রায় সাতশো জনেরও বেশি মানুষ এবং ধ্বংস হয়েছে অসংখ্য অবকাঠামো। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, এবার কি তবে বাংলাদেশের পালা? আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, একুশে আগস্ট থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে বাংলাদেশের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা রয়েছে। এতে সম্ভাব্য বন্যা পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম ও ত্রিপুরার হিমালয় পাদদেশীয় এলাকায় চব্বিশে আগস্ট পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বৃষ্টিপাতের পরিমাণ দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হতে পারে। ফলে বাংলাদেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলের দশ জেলায় নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র উনিশে আগস্ট রাতে এক বিশেষ বার্তায় জানিয়েছে, বিশ থেকে বাইশে আগস্ট পর্যন্ত উত্তরাঞ্চলের তিস্তা নদীর পানি বেড়ে বিশ থেকে বাইশে আগস্ট পর্যন্ত উত্তরাঞ্চলের তিস্তা নদীর পানি বেড়ে Nilphamari ও Lalmonirhat জেলায় সতর্ক সীমা অতিক্রম করতে পারে। এতে নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। একুশ থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনীর মুহুরী, সিলোনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী নদীসহ Noakhali ও রহমতখালী খালের পানি সতর্ক সীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এতে ফেনী, চট্টগ্রাম, Bandarban, CoxsBazar, Noakhali ও Lakshmipur জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। একই সময়ে উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন, লুবাসুরা, জাদুকাটা ও জালুখালী নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এতে সিলেট ও সুনামগঞ্জের নিম্নাঞ্চল ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পার্শ্ববর্তী দেশগুলোর ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং বাংলাদেশের উপর দিয়ে আসন্ন ভারী বর্ষণ দুটি মিলিয়ে বড় ধরনের বন্যা ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে। তাই এখন থেকেই প্রস্তুত না থাকলে ক্ষয়ক্ষতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়তে পারে।